এটা আসলে খুব দুঃখজনক বিষয়, কারণ পুরান ঢাকা যাকে পাথর নিক্ষেপ করা মেরে ফেলছে চাঁদার জন্যে, এই মানে চাঁদা না দেওয়ার কারণে। উনি ব্যবসা করে, একজন ব্যবসায়ীর বর্তমানে ব্যবসা করতে পারছে না, মানে তাকে চাঁদা দেওয়া ব্যবসা করতে হবে। এটা আসলে আমি বর্তমানে সরকারের প্রতি আমি হতাশ যে উনি ব্যর্থতা সরকার, কারণ যদি উনি সঠিক সরকার হয়ে পালন করতে পারতো তাহলে মনে হয় না যে এটা হয়তো। একটা মানুষকে কিভাবে যে পাথর নিক্ষেপ করে মেরে ফেলার পরেও আবার এই মরা লাশের উপরে ডান্স করছে, এটা কিন্তু আসলে ঠিক হয় নাই। কারণ ওই সোহাগ যে ওনার কিন্তু আবার আমরা যতটা জানি যে ওনার একটা মেয়ে আছে, মেয়ের বয়স 13 বছর, আবার একটা ছেলে আছে, ছেলের বয়স 8 বছর। এখন এই মেয়েটার এবং এই ছেলেটার দায়িত্বটা কে নেবে? এমন তো আর কেউ নেই। তো একটা মানুষকে যে চাঁদার জন্য এমনভাবে মেরে ফেলতে হবে এটা তো ঠিক না। কেন এত বছর মানুষ ব্যবসা করে নাই? আগে পরে তো এরকম কোনো ঘটনা আমরা শুনি নাই যে চাঁদার জন্য কাউকে জীবন দিতে হচ্ছে। আর এখন এই 5ই আগস্টের পর আমরা যা দেখতে পারছি যে ডাকাতি, লুটপাট, এই ধর্ষণ হচ্ছে, বিভিন্ন শিশু ধর্ষণ হচ্ছে এবং মায়ের মতো বয়সে যারা ওদেরকেও ধর্ষণ করা হচ্ছে। এটা তো আসলে আমরা আশা করি না, এরকম সরকার আমরা চাই না। না, এটা তো আমরা কখনো কাম্য না, কারণ আমরা তো মুসলমান, আমরা একটা জাতি। আর মুসলমান আর হিন্দু বলতে বলে কোনো কথা না। আমরা চাই যে বাংলার জনগণ যারা আছে সবাই যেন শান্তি শৃঙ্খলাভাবে সুন্দরভাবে তাদের যার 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 যে ব্যবসা আছে, যে জব করে, কেউ ব্যবসা করে, সবাই সবার কর্মস্থল থেকে যেন ভালো থাকতে পারে। আমরা সবার কাছে, আমরা প্রত্যেক যারা নেতৃত্ব দিবে ওই নেতৃত্বের কাছ থেকে আমরা এটি আশা করি, স্বাভাবিক। এবং এটা হচ্ছে না। 5ই আগস্টের পরে আমরা যে অবস্থা দেখছি দেশের, যে দুর্ভিক্ষ অবস্থা, এটা আসলে কখনো ঠিক হবে না। যতদিন পর্যন্ত নির্ধারিত কোনো সরকার না আসে ততদিন পর্যন্ত এটা ঠিক হবে না, আশা করি না। ভাই, নারী তো অনেক পরের কথা, পুরুষের নিরাপত্তা নেই, তাহলে নারীরা কিভাবে থাকবে? এটা তো কখনো সম্ভব হচ্ছে না। নারীদের পক্ষে তো আরো দুর্ভিক্ষ অবস্থা, কারণ যেভাবে নারীদেরকে বাসায় ঢুকে, ইতিপূর্বে কিছুদিন আগে একটা দেখছেন আপনারা যে মৌলভীবাজার একটা ঘটনা হচ্ছে, এক হিন্দু মহিলাকে, যার বয়স মনে হয় 46 প্লাস হবে, সেও ছাড় পায় নাই, তাকেও বাসায় দরজা জানালা ভেঙে তাকে দর্শন করা হচ্ছে এবং উলঙ্গভাবে। আপনারা দেখছেন যেহেতু সাংবাদিকতা করেন, এটা আমাদের কাছে খুবই লজ্জাজনক বিষয়, কারণ আমরা তো নারী, একটা মায়েকে আমরা এইভাবে দেখতে পারবো এটা আসলে আমরা আশা করি নাই। খুবই দুঃখজনক বিষয়।
তাহলে আপনারা স্বাধীন হতে পারেননি এখনো?
এখন নতুন করে স্বাধীন কে আছে? স্বাধীন তো হচ্ছে দেশ 1971-এ দেশ স্বাধীন হচ্ছে, সেটা আমরা মানতে হবে, স্বাভাবিক।
আমি কোনো দলকে নির্ধারিত করে বলছি না, স্বাধীন 1971-এ দেশ স্বাধীন হচ্ছে, এটাই ফাইনাল, এটাই বাস্তব। এখন যা হচ্ছে 5ই আগস্টের পরে, এটাকে স্বাধীন বলে না, এটাকে পরাধীন বলে। যারা হত্যা করেছে, ইতিপূর্বে যারা করে আছে, ওরা তো কোনো দল হিসাবে ওদেরকে ব্যাটার করে না। ওরা যদি কোনো ভালো কোনো দলে থাকতো, দলের কোনো লোকজন এটা করতে পারে না। ওরা অরিজিনালি সন্ত্রাসী, অরিজিনালি ওরা সন্ত্রাস, ওরা সন্ত্রাস কখনো দলের হতে পারে না।
দল হতে পারে।
অরিজিনাল যারা রাজনীতি করে, রাজনীতি মানে কি? রাজত্ব করা, রাজত্ব দেওয়া। যে কেউ রাজনীতি করলো এই এলাকাকে সুন্দর শান্ত শৃঙ্খলাভাবে রাখা। রাজনীতির বৈশিষ্ট্য হচ্ছে রাজত্ব দেওয়া। আর যারা রাজনীতি করে যাচ্ছে, ওরা কি রাজত্ব দিচ্ছে না ধ্বংস করে যাচ্ছে? অবশ্যই দেশ ধ্বংস করে যাচ্ছে, এটাকে রাজনীতি বলে না। রাজনীতি তাকে বলে যে তার নিজের এলাকা সুন্দর শৃঙ্খলাভাবে রাখতে পারে, দায়িত্ব নিতে পারে, তাকে রাজনীতি বলে। আর ওইসব ব্যক্তিরা রাজনীতি আসা দরকার আমি মনে করি। আগে আমরা ভালোই ছিলাম, আগের তুলনা এখন খুবই দুর্ভিক্ষ অবস্থা। কারণ এখন তো কঠিন ভালো কোনো সরকার নেই। আর আমি চাই যেন ভালো একটা নির্বাচন হোক, সুষ্ঠু একটা নির্বাচন হোক, যাতে যে কোনো একটা দল বসুক, একজন দেশের একজন রাজা থাকুক, যাতে দেশটা সুন্দরভাবে রাখতে পারে, সে যে কেউ হোক।
নির্বাচিত সরকার ছাড়া আসলে দেশ স্বাধীনভাবে চলতে পারে না নাকি?
নির্বাচিত সরকার ছাড়া দেশ স্বাধীন হবে না আমি মনে করি না। কারণ এই বর্তমানে যে সরকার, উনি তো অক্ষম। কারণ উনি আসার পরে দেশে যেভাবে যা হচ্ছে, এটা আসলে আমরা কাম্য না, আমরা দুঃখজনক বিষয় আমাদের। আমরা নারী হিসেবে লজ্জিত, কারণ প্রত্যেকটা নারীরা যেভাবে দর্শন হচ্ছে এবং 8 বছর, 6 বছর, 5 বছরের শিশু সহ দর্শন হচ্ছে, কেন ওই দর্শনে তো কোনো ফাঁসি পাইনি আমরা এখনো। এটা কি হচ্ছে? ইতিপূর্বে কি আপনারা পেয়েছেন যে কোনো দর্শনের ফাঁসি হচ্ছে? দর্শনটা কিভাবে জামিন পাই, এটা আমার প্রশ্ন, যে দর্শনটা কিভাবে জামিন পাই? একটা শিশুকে দর্শন করার পরে সে কিভাবে জামিন পায়, এটা কিভাবে তার পক্ষে সম্ভব? সরকার এটা আইন করা উচিত যাতে যারা দর্শন করে দর্শনদেরকে ফাঁসি দেওয়া উচিত, যাতে এটা না হয় কখনো। কারণ সবারই মা বোন আছে, এটা বিবেচনা করা দরকার।
আগামীতে কেমন নেতৃত্ব চান?
অবশ্যই আগামীতে আমরা ভালো নেতৃত্ব চাই, যাতে যে নেত্রী আসবে সে যেন আমাদের দেশটা সুন্দর শান্ত শৃঙ্খলাভাবে দেশটা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারে এবং আমরা যেন স্বাধীনতা পাই, স্বাধীনভাবে চলতে পারি। আওয়ামী লীগ, বিএনপি দুটা তো একটা দল, আওয়ামী লীগ একটা দল, বিএনপি একটা দল। দল তো প্রতিযোগিতা না থাকলে তো দলের অংশ থাকে না, এটা থাকবে স্বাভাবিক। প্রতিযোগিতা থাকবে, এটা স্বাভাবিক, এটা নিয়ে কোনো ইচ্ছা নেই আমার। বাট আমার কথা হলো আমি এটাই চাই যে যে নেত্রী আমাদের দেশকে নিরাপত্তা দিতে পারবে, যার কাছে আমরা নিরাপত্তা পাবো,
ওরকম নেতৃত্ব চান?
জি অবশ্যই আমরা এরকম নেতৃত্ব চাই। ওটা কি দল হলো? কোনো দলের কোনো এতে আসে বলেন?
দল না এটা?
এটা কিভাবে ভালো দল হলো? দল তো দুইটাই নির্ধারিত করে, আওয়ামী লীগ, বিএনপি।
তার মানে এনসিপি আসলে দলের ভেতর পড়ে না।
জানি, আমার কাছে মনে হয় না, আমি ওগুলি দেখি না। অবশ্যই আমরা ভালো নেই এখন, অবশ্যই আমরা ভালো নেই। কারণ যেখানে নিরাপত্তা নেই সেখানে আমরা কিভাবে ভালো থাকতে পারি বলেন?
এদিকে তাকিয়ে বলেন, তার মানে কষ্টে আছেন এখন।
অবশ্যই কষ্টে আছি, নিরাপত্তা নেই যেখানে ওখানে ভালোটা কি আছে? কারণ এভাবে প্রতিদিন দিন যাচ্ছে আর দর্শনেরা বেড়ে যাচ্ছে, তো এটা দেখার পরে কি আমরা ভালো থাকতে পারি? ভালো থাকার তো কোনো কুশল দেখি না এখানে। যেখানে নিরাপত্তা নেই দেশে, এখানে ভালো থাকাটা কি আছে? অবশ্যই আমরা শান্তি শৃঙ্খলা চাই দেশে, যাতে সাধারণ জনগণ যারা আছে তারা কর্ম করে রোজগার করে যাতে ভালোভাবে ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলতে পারে, থাকতে পারে, দুটো ডাল ভাত খেতে পারে, এরকম সরকার আমরা চাই। আমরা ভালো সরকার চাই, যে সরকারের মধ্যে আমরা নিরাপত্তা থাকতে পারবো। এতে পূর্বে আমরা ভালোই ছিলাম।
যে এই যে।